যাও তাড়াতাড়ি যাও।
স্যার হাঁসটা দিলে উঠাবো না হাঁস রাখা?
হাঁস তুমি আগে ঢোকো, ও বেরোইলে বেরোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে হাঁসের ডিম উঠাবো হাঁসের ঘর থেকে। গতকালকে তিরিশ, হ্যাঁ গতকালকে কতগুলো ছিল হাঁসের ডিম?
গতকালকে গেছিলাম না স্যার, বাইশটা স্যার।
আন্দাজে বলতেছে তিরিশটা ছিল। যাও তুলো, খালি হাওয়ার উপর মারো। গতকালকে
গতকালকে আমি ছিলাম না স্যার।
হ্যাঁ সেটা বলো, ছিলাম না, মাইরা দিলে তো আন্দাজে। হ্যাঁ তিরিশটা ডিম দিলে বুঝবা বাইরে আর ডিম পারবে না, কথা বোঝো না?
স্যার হাঁসটা আছে পঁয়ষট্টিটা, হাঁসটা আছে স্যার পঁয়ষট্টিটা, স্যার হাঁসটা আছে পঁয়ষট্টিটা, পঁয়ষট্টিটা আছে।
হ্যাঁ বুঝি নাই? হাঁস আচ্ছা পঁয়ষট্টিটা।
তার তিরিশটা নিয়ে
আচ্ছা কালকে না বললো ছেষট্টিটা। আচ্ছা যাই হোক, যাও ডিমগুলো গোনো, মুখে জোরে গুনবা যাতে বুঝতে পারি।
দুই তিন চার পাঁচ ছয়
এদিকে ঘোরো যাতে আমি দেখতে পারি। হ্যাঁ ঘোরো। হ্যাঁ
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশটা স্যার।
কালকেও তিরিশ, আজকেও তিরিশ।
আজকেও তিরিশ।
দেখো চিপাই চাপাই পারছে নাকি আরো। আর এই সবুজ ডিম কোনটা আর সাদা ডিম কোনটা?
সাদাটা আছে, সবুজটা হচ্ছে ক্যাম্বাল হাঁসের স্যার, ক্যাম্বাল।
ক্যাম্বেল কোনটা?
এই নীলটা ওই আটকে আছে পাও স্যার।
এই ওটার কি কোনো সমস্যা হচ্ছে নাকি? এ রে।
এই থাম
আর এক কাজ করো, ওই পানিটা এটার মধ্যে দিয়ে দাও, রাখো এখানে। হ্যাঁ একটা কাঠি নাও, একটা আঙ্গুল দিয়ে গোটা দাও, এত এত ইয়ে পাও কেন? হ্যাঁ হুম পানি আরও দেওয়া লাগবে নাকি দেওয়া লাগবে না?
না স্যার, আর হবে
হ্যাঁ
এভাবেই থাক।
খাবে এখন?
হ্যাঁ
এই পানিটাকে ভালো, এটা কবেকার নাকি দিয়ে দেখো তো গন্ধ হয়েছে নাকি?
কালকেটা এটাও এটাও না স্যার, না
পচা গন্ধ হয়েছে? হা হাঁস কি গুনতে পারবা?
স্যার, গণা যাবে, লড়ি নিয়ে আসা লাগে, বাইরে থেকে একটা লড়ি নিয়ে আসেন, কাঠি নিয়ে আসতে হবে, বেড়ে যাবে।
হ্যাঁ, এখন কি বাইরে যাবে নাকি?
হ্যাঁ স্যার, এবার রাখলে
ঠিক আছে,
স্যার গুনবো
হুম গুনো।
স্যার, ভিতরে থেকে গুনতে হবে,
যখন বেরোবে তখন গুনবা। এটা ডিমটা সরো, ডিমের উপর দিয়ে পড়বে তো।
একসাথে সব বের হয়ে যাবে স্যার, ভিতরে থেকে একটা একটা করে গনে গনে আপনি
বাইরের সময় গুনো। হ্যাঁ, ওকে এখন বেরোবে?
আয়। হ্যাঁ, এখানে ভয় বেরোবে না।
আচ্ছা তাহলে ভিতরে যাও, এক কোনায় যাও, এদিকে এদিক দিয়ে যখন বেরোবে এখান থেকে গুনবা।
হ্যাঁ
আরে বেটা, যখন বের হবে তখন গুনবা, বের করে দাও।
তখন তো একবার দল বেঁধে চলে যাবেন, গণা যাবে
না না, এদিক দিয়ে যে কটা গোনা যায় গোনো।
না।
তুমি আর এদিকে আসো। হ্যাঁ,
স্যার বের হয়ে চলে আসবে।
একটা বেরোলেই সব বেরোবে। হ্যাঁ, তোমাকে তো গুনতে বলি নাই। এই এক দুইটা বাইর করো, বাকি সব বের হয়ে যাবে। হ্যাঁ, এই যে এই যে বের হয়ে যাবে। হ্যাঁ, আর লোকজন বোকা। হ্যাঁ গোনো,
স্যার বাষট্টিটা গণা হয়েছে স্যার, এটা সব বাষট্টিটা গণা,
বাষট্টিটা। কালকেও তিরিশটা, আজকেও তিরিশটা, তাহলে বাইরে ডিম পাড়ার কোনো সম্ভাবনা নাই।
তিনটা চলে গেছে
কথা বুঝছো?
স্যার।
কালকে তিরিশটা, আজকে বাড়লে যদি ভুলে পারে একটা পারবে বা দুইটা বেশি পারবে।
স্যার তিরিশটা বাজলে বুঝ বুঝবো বাইরে ডিম পারবে না।
হিসাবটা কি বুঝছো? হ্যাঁ, কালকে তিরিশটা পারছে, আজকেও তিরিশটা পারছে, তার মানে কম পারে নাই,
হ্যাঁ বেশি বাড়ছে স্যার।
মানে সমান পারছে। আস্তে আস্তে ডিম বাড়াচ্ছি। আর এটাতে একটা এডি থ্রি দিতে বলবো।
স্যার।